আল্লাহ রবাহিন বলেন যেই আল্লাহর জিকির করবেন বেশি বেশি যেই আল্লাহর তাসবি আদায় করবেন সকাল বিকাল সেই আল্লাহ ইউসল্লি আলাইকুম আপনাদের উপরে সলাদ পেশ করবে আল্লাহ আমাদের উপরে কি করবেন সলাপ পেশ করবে তো আল্লাহ সলাদ মানে কি দরুদ অনেকে ওই যে ইন্না মালা ইউসল্লু না নাবি। যে আল্লাহ এবং আল্লাহর ফেরেস্তারা নবীর উপরে কি করে হ্যাঁ হ্যাঁ বলে যে দরুদ পেশ করে সলাতের অনেকগুলো অর্থ আছে সলাতের মূল অর্থ হলো ছাটা এই জন্য কবি কবির ভাষা বলা হয় মানা তেরা মানা দরুদ ও লো তাসবিহ রহমত ও ইস্তকা এই ছাটটা হলো সলাতের মূল অর্থ দরুদ তাসবি রহমত ইস্তকান যখন সলাদটা আল্লাহ সবান সাথে সম্পৃক্ত হবে আল্লাহ সলাদ পেশ করেন তাহলে অর্থ হবে কি রহমত চারটা অর্থের মধ্যে একটা হলো রহমত আচ্ছা আল্লাহর ফেরেশতারা সলাদ পেশ করেন ফেরেশতাদের সাথে যদি সলাদ সম্পৃক্ত হয় তখন অর্থ হবে এস্তখাত রহমত এস্তখার আবার যখন আমাদেরকে বলা হচ্ছে ইয়া সল্লু হে ইমানদার তোমরা আমার রসুলের উপরে সলাদ পেশ করা এই সলাতের অর্থ কি হবে দরুদ এই সলাতের অর্থ দরুদ এই জন্য আল্লাহ সুবান তালার অন্য মাখলুক যদি সলাদ পেশ করে যেমন বলা হল যে সাগরের মাছ সলাদ পেশ করে তখন অর্থ কি হবে তাসবি তাসবি করে এই চারটে হলো মৌলিকতা আর সলাদ আমরা যেটা নামাজ আদায় করি এই সলাাত অর্থ কি দোয়া বান্দা যখন সলাত আদায় করে বান্দা থেকে সলাৎ মানে দোয়া এগুলো হলো সলাতের মৌলিক অর্থ তো এখানে আল্লাহ পাক বলতেছেন যখন কোন বান্দা আল্লাহর বেশি বেশি জিকির করবে আল্লাহর তাসবি আদায় করবে আল্লাহ কি কী আলাইকুম ও আল্লাহ রব্বুল আলমিন তোমাদের উপরে রহমত বর্ষণ করবেন সুহান আল্লাহ পাক রহমত বর্ষণ করবেন বান্দা যখন আল্লাহর জিকির করবেন বান্দা আল্লাহর জিকির করার অর্থ হইল আল্লাহর আনুগত্য করা আর আল্লাহ বান্দার জিকির করেন এটার অর্থ হইল রহমত বর্ষণ করেন আজ কোরু আল্লাহ বলতেছেন বান্দা তুমি আমার জিকির করো আমি তোমার জিকির করব তাহলে কি আমরাও আল্লাহ আল্লাহ করবো আল্লাহ কি বান্দা করবে যদি আমাদের জিকিরের মতো আল্লাহ জিকির করেন তা আমরা আল্লাহ আল্লাহ করবো আল্লাহ বান্দাবান্দা করবে কিন্তু এখানে আমাদের জিকির হবে ফাজকুরুনি বিত আতি এজনে মোফাস্রে বলছেন আমার জিকির কর আমার আনুগত্যের মাধ্যমে আর আমি জিকির করব কিভাবে আজ কুরকুম রহমাতি আমি জিকির করব আমার রহমতের মাধ্যমে সুহান আল্লাহ বান্দা যখন আল্লাহর আনুগত্যের মাধ্যমে আল্লাহর জিকির করবে আল্লাহ সোহানত আলাহ বান্দাকে আল্লাহর রহমতের মাধ্যমে জিকির করবে আমরা অনেক সময় নির্দেশ দি কাউকে আমর করি আমর আমার মানে নির্দেশ বলি যে এই কাজটা করো আল্লাহ সুবান তাল্লাহ কোরআন একাডেমে বান্দাকে অনেকগুলো নির্দেশ দিচ্ছেন দিছেন না আকিম আকিম কায়ম করো এটা নির্দেশ না জাকাত আদায় এটাও নির্দেশ এটার বান্দার উপরে যখন আল্লাহর কোনো নির্দেশ আসবে তখন এই নির্দেশের অর্থ হবে উজুব ওজুব মানে বাধ্যতামূলক আচ্ছা বান্দা যদি আল্লাহকে কোনো নির্দেশ দে তখন কি অর্থ হবে বান্দা কি আল্লাহকে কোনো নির্দেশ দে হ্যাঁ বান্দা আল্লাহকে নির্দেশ দে যেমন আপনি আল্লাহর কাছে বললেন রব্বানা ফেরিলানা জনু বানা রব্বলা মিন এ ফেরিলানা আমাদেরকে ক্ষমা করুন আল্লাহকে বলতেছেন ক্ষমা করুন বানা আমাদের গুণাসমূহ এখানে আল্লাহকে আপনি নির্দেশ দিলেন না কি বলেন বুঝতে পারছেন কথা তাহলে এই নির্দেশ অর্থ কি আল্লাহকে নির্দেশ মানতে বাধ্য এই নির্দেশ অর্থ হলো দোয়া করা দোয়া এবং অনুরোধ করা যখন আল্লাহকে নির্দেশ দিবেন ঠিক এরকম জিকিরেরও মানে আল্লাহ জিকির করলে এক করতে হবে বান্দা জিকির করলে এক করতে হবে বান্দা সলাহ আদায় করলে এক করতে হবে আল্লাহ করে এটা বললে আর করতে হবে এরকম অনেকগুলো শব্দ আছে কোরআনে কারিমে তা আপনি আমি যখন আল্লাহর জিকির করব আল্লাহর তসবি আদায় করবে আল্লাহ কি করবেন আলাইকুম তিনি তোমাদের উপরে রহমত বর্ষণ করবেন শুধু তিনি করবেন না তার ফেরস তারাও করবেন তারা কি করবেন করবেন যারা আল্লাহর জিকির করবে যারা আল্লাহর তসবি আদায় করবে তাদের জন্য আল্লাহর ফেরেস তারা করবেন বলবেন আল্লাহ তোমার জিকির করতেছে অথচ তোমাকে দেখে নাই সকাল বিকাল তোমার তাজবি আদায় করতেছে এই বান্দাগুলো তোমাকে দেখে নাই সুতরাং তুমি এদের গুনা মাফ করে দাও সুহান বান্দার জন্য ইস্তাক করবে আল্লাহর ফেরেশতারা লিউক হরিজা কুম্মিনাস জুলুমাত ইলানুর আল্লাহ রব্দ আল আমিন কোন বান্দার উপরে যদি রহমত নাজিল করেন আল্লাহর ফেরেশতারা যদি এশতেখ ফার করেন লিউক হরিজা কুম্বিনাজ জুলুমাত এ তাহলে আল্লাহর বান্দারা অন্ধকার থেকে নূরের দিকে বের হয়ে আসবে সোহা আল্লাহ রহমত করতেছেন ফেরেস তারা করতেছেন বোঝা যাবে কিভাবে আল্লাহর কোন বান্দা যদি অন্ধকার থেকে আলোর দিকে আসে জোলমাত থেকে নূরের দিকে আসে তো বুঝতে হবে আল্লাহ সুবান তালা আল্লাহর এই বান্দার উপরে রহমত বর্ষণ করছেন আল্লাহর রহমত ছাড়া কোন মানুষ অন্ধকার থেকে নূরের দিকে আসতে পারে না কিন্তু আমরা বুঝি উল্টা আমরা যদি দেখি কোন ব্যক্তির ধন সম্পদ বেড়ে গেছে তা আমরা বলি যে দেখো আল্লাহ তারা কত ভালোবাসে কত পছন্দ করে আল্লাহ তারা টাকা পয়সা খালি দিতেই আছে দিতেই আছে এরকম মনে করি না তাহলে কি টাকা পয়সা দিলে কি আল্লাহ মহব্বত করে টাকা পয়সা তো ফেরাউন কেউ দিছে দিছে না নমরুদ কেউ দিছে আবু জাহাল কেউ দিছে কারণ কেউ দিছে তো তাদেরকে কি আল্লাহ মহব্বত করে এই জন্য নবিসাম বলছেন যে আল্লাহ পাক দুনিয়া যাকে মহব্বত করেন তাকেও দেন যাকে মহব্বত করেন না তাকেও দেন কিন্তু আল্লাহর দিন শুধুমাত্র যাকে মহব্বত করেন তাকেই দেন সোহান তাহলে কোনো ব্যক্তি যদি অন্ধকার থেকে জুলুমাত থেকে নূরের দিকে আসে বুঝতে হবে যে আল্লাহ সুবাহতার আল্লাহর এই বান্দার ওপরে রহমত বর্ষণ করছে এটা আল্লাহর খাস মেহরবানি